বন্ধুরা, আপনার বাড়িতে কি পুরনো 1 টাকার লাল কয়েন আছে? তাহলে সাবধান, কারণ এই কয়েন নিয়ে এখন চলছে অবিশ্বাস্য এক প্রতারণা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এখন খবর ছড়িয়ে পড়ছে এই লাল কয়েন নাকি বিক্রি হচ্ছে লক্ষ টাকায়। অনেকে বলছে এই কয়েন নাকি বিদেশে পাঠালে অনেক দাম পাওয়া যায়, কিন্তু আসল সত্যটা কি জানেন? সত্যটা একদম ভিন্ন, আবার অবাক করার মতো। বিশেষজ্ঞদের তথ্য অনুযায়ী এই 1 টাকার লাল কয়েন বাংলাদেশে মাত্র দুইবার তৈরি হয়েছিল, 1996 এবং 1999 সালে। এর বাইরে অন্য কোনো বছরেই এই কয়েন তৈরি হয়নি। তবে প্রশ্ন আসে, যারা বলে 1997 সালে লাল কয়েন অনেক দামি বা 1998 সালে লাল কয়েন লক্ষ টাকায় বিক্রি হয়, তারা আসলে ভুয়া তথ্য দিচ্ছে এবং মানুষকে ঠকাচ্ছে। এবার আসি মূল বিষয়ে, এই কয়েনের আসল দাম কত? যেসব কয়েন পুরনো বা খোসা লেগে আছে তাদের বাজার মূল্য 2 টাকা থেকে 3 টাকার বেশি নয়। আর যদি কয়েনটি একদম নতুন চকচকে অবস্থায় থাকে তাহলে সেটি বিক্রি হতে পারে সর্বোচ্চ 30 থেকে 40 টাকা পর্যন্ত, তাও শুধু সংগ্রহকর্তাদের কাছে, যারা শখের বশে পুরনো মুদ্রা সংগ্রহ করে। কিন্তু এখানেই শুরু হচ্ছে প্রতারণা চক্রের খেলা। তারা ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন ভিডিও বানিয়ে বলে, আমরা বিদেশে কয়েন পাঠাই, এই কয়েনের দাম হাজার বা লাখ টাকা। তারা আসলে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাই মনে রাখবেন, এই ধরনের লোভনীয় অফার বা ফেসবুক পেজের কথা বিশ্বাস করবেন না। তারা যদি বলে আগাম টাকা পাঠান বা রেজিস্ট্রেশন ফি দিন, তাহলে বুঝে নিন এটা একটা ফাঁদ। আপনি যদি সত্যি কয়েন বিক্রি করতে চান তাহলে যোগ দিন ফেসবুকের কিছু বিশ্বস্ত coin collector গ্রুপে। সেখানে নিজের কয়েনের স্পষ্ট ছবি তুলে পোস্ট করুন এবং কয়েনের বছর এবং অবস্থা বিস্তারিত লিখে দিন। যদি কেউ কিনতে আগ্রহী হয়, সে নিজেই আপনার সঙ্গে যোগাযোগ করবে। তবে কখনোই লোভে পড়ে আগাম টাকা পাঠাবেন না, কারণ প্রতারণার বেশিরভাগ ঘটনা ঘটে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এই ভিডিওটার মূল উদ্দেশ্য একটাই, আপনাকে প্রতারণা থেকে রক্ষা করা আর বাংলাদেশি পুরনো কয়েন নিয়ে সচেতন করা। আজকাল অনেকেই এই কয়েনের নাম শুনে হাজার টাকার লোভে পড়ে স্ক্যামারদের ফাঁদে পড়ছে। তাই নিজের সুরক্ষার জন্য সচেতন থাকুন, অন্যদের জানতে এই ভিডিওটি শেয়ার করুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও এমন তথ্যভিত্তিক সচেতনামূলক ভিডিও পেতে।